আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপ দিয়ে ফলো করে রাখবেন। এখন বেশি কথা না বাড়িয়ে কাজের কথায় আসি। যদি কেউ কাউকে তার প্রতি আকৃষ্ট করার ইচ্ছা করে এবং ভালোবেসে তাকে কাছে পেতে চায়, তাহলে নিম্ন আমলটি ভালোভাবে করবে। এই আমলটি আশ্চর্য ধরনের কার্যকারী। নিম্ন তাবিজটি মাগরিব নামাজের এবং এশার নামাজের এই দুই সময়ের মধ্যখানে ওই মেয়ে যে ঘরে থাকে সে ঘরে গেড়ে দিবে। এতে মাসুকের অন্তরে তার জন্য গভীর ভালোবাসার সৃষ্টি হবে। মেয়ে প্রেমে পাগল হয়ে তার প্রতি চলে আসবে, যদিও মেয়েটি রাজা বাদশার ঘরে জন্ম হোক না কেন। ইনশাল্লাহ আজিজ, আমি অনেক ভিডিও ছাড়ছি ভাই, ভিডিওতে যে ভিডিওগুলা দেখে অনেকেই অনেক কিছু বুঝতে পেরেছেন যে আমি কোন ভিডিও নিয়ে কথা বলতেছি। এখন আপনাদের সামনে যে ভিডিও নিয়ে আসলাম, এটা ভালোবেসে কাছে পাওয়ার পরীক্ষিত আমল। এই আমলটি যদি কেউ নিজে করতে চায়, প্রথমে তাকে 41 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে 11 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে এই আমলটি, এই তাবিজটি লেখার পরে তাকে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে এই আমলটি কার্যকরী হবে। আর যদি কেউ নিজে লেখে আমল করতে চায়, তাহাকে তার মোয়াক্কেল থেকে 1001 টাকা দিয়ে তার থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে কাজ শুরু করবে, তখন এ কাজের ফলাফল অতি তাড়াতাড়ি কার্যকরী হবে। যদি কেহ মোয়াক্কেলের দ্বারা অনুমতি না নিয়ে কাজ করে, তাহলে এই কাজের কোনো ফলাফল পাওয়া যাবে না। মোয়াক্কেল থেকে অনুমতি নিয়ে কাজ করলে কাজটা খুব সুন্দরভাবে, আশ্চর্যজনকভাবে কাজ করবে ইনশাআল্লাহ। এটা কিতাব থেকে পাওয়া, এটা কোনো বাজে কোনো কিছু না, এটা আল্লাহর কোরআন থেকে নেওয়া। ইনশাআল্লাহ কার্যকরী অবশ্যই হবে। আল্লাহর কোরআন কখনো মিথ্যা হতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।